নাও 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 নাও। ছোট্ট পুটলু আজকে ওর স্কুলে তো আজকে স্পোর্টস আছে, সেই জন্য আছে যেমন খুশি সাজো। আগের ভিডিওটাতেই তোমাদেরকে বলেছি যে ওকে আজকে ডক্টর সাজানোর আজকে আমরা প্ল্যান করেছি, সেই জন্য ডক্টরের লিখবে আর পেছনে একটা মেসেজ দেওয়া থাকবে we want justice. সেটাই এখন আমি এটা লিখতে বসেছি। এইটা লিখে ওর পেছনে এটা আটকে দেওয়া হবে। চলো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর রেস্ট নেওয়ার কোনো টাইম পেলাম না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি পুটলুর স্কুলে। ওর স্কুলে আছে স্পোর্টস, চলো যাই। ছোট্ট পুটলু আজকেও গাড়ি করে যাচ্ছে স্কুলে স্পোর্টসে, প্লে গ্রাউন্ডে। ছোট্ট সোনা প্লে গ্রাউন্ডে খেলবে। ছোট্ট পুটলু তো স্কুলে ঢুকে গেছে, এখন স্কুল থেকে লাইন করে মাঠের দিকে নিয়ে যাওয়া হবে। তা আমরা সেই মাঠের দিকেই যাচ্ছি। সেই মাঠে, স্কুলের কাছে মাঠটা আছে। একটু পরে স্কুল থেকে সব বাচ্চাদেরকে লাইন করে এটা র্যালি করে মাঠের দিকে নিয়ে আসবে। তো চলো দেখা যাক ভিডিও করা যায় কিনা, অ্যালাউ হয় কিনা ভিডিও, তোমাদেরকে দেখা।
32তম বার্ষিকী ক্রীড়া উৎসব একটু বিলম্ব হয়ে গেল, হঠাৎ করেই বিদ্যুৎ চলে যাওয়ায়। তো জেনারেটর লাগিয়ে নতুন করে আমরা শুরু করছি। এই মুহূর্তে আমরা ছাত্ররা ছাত্রীরা মাঠ প্রদক্ষিণ করবে। আপনারা যখন মাঠ প্রদক্ষিণ করবে তখন করতালি দেবেন। বিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে মাঠে আসছে।
কি সুন্দর বাচ্চাগুলো সারি সারি লাইন করে যাচ্ছে। এদেরকে দেখে আমার নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। যখন আমি স্কুলে পড়তাম, স্পোর্টসে আমরাও এরকম মাঠে যেতাম আর এরকম লাইন করে ব্যান্ড বাজতো, তার পেছন পেছন ঘুরতাম। ওই দেখো, এতক্ষণ আমি যার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আমার ছোট্ট পুটলু এই যে আসছে। ওই আমাকে দেখতে পেয়ে ওই আমার দিকে এগিয়ে চলে আসছিল। টিচার তখন ওকে হাত ধরে টেনে টেনে আবার এগিয়ে নিয়ে গেল। অনেকক্ষণ ধরে আমি পুটলুরই অপেক্ষা করে যাচ্ছি যে কখন আসবে ওই, কখন আসবে। সব বাচ্চার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে খালি পুটলুকে খুঁজছি। এখন হচ্ছে জাতীয় সঙ্গীত। এই স্পোর্টসে যারা সব সবুজ টুপি পরে আছে তারা হলো মর্নিং সেকশনের স্টুডেন্ট, মানে মর্নিংয়ে সকালে আসে, play house, pre nursery, nursery, KG. আর যারা লাল টুপি পরে আছে তারা হলো ডেতে, মানে 1 থেকে 4 পর্যন্ত। তো কিছু বাচ্চাদের হয়তো টুপি কম পড়ে গেছিলো, সেই জন্য তাদেরকেও একটু লাল টুপি কয়েকজনকে দিয়ে দিয়েছে, না তো সব মর্নিং সেকশনে সবাইকেই সবুজ টুপি দিয়েছে। এখন হচ্ছে উদ্বোধনী নৃত্য। আমরা মাঠের একপাশে দাঁড়িয়ে দেখছি।
এই তিনজন চলে যাও, তোমাদের সিনিয়র দাদা দিদিরা আছে, তোমাদেরকে মেডেল পরিয়ে দেবে। ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়াও। প্রথম প্রিয়াংশী দত্ত, সেকেন্ড
রুদ্রনীল ঘোষ।
হ্যাঁ, অনেক দেখছো তো, ছিল না, বাচ্চাদের কোনো সামনেই ছিল। একদম 3 নম্বর দাগেই ছোটদেরও করা কিন্তু অনেক বাচ্চা মাঝখানে
নাও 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 নাও।
ও মা, ও চলে যাচ্ছে।
বিভাগ খ, অরিত্র দাস, অভিনন্দন তিওয়ারি, শিবাং সিংহ, অনন্যা দে।
প্রথমেই শুরু হয়েছিল প্লে হাউস আর পি নার্সারিদের চকলেট দৌড় দিয়ে খেলা শুরু। তো ছোট্ট পুটলুরও হলো চকলেট দৌড়, দেখতেই পেলে তোমরা। ওই আসলে বুঝতেই পারিনি যে ওকে কি করতে হবে। তখন ওকে লাস্টে যখন ওর টিচার বলল যে চকলেটটা তুলে দৌড়তে, তারপরে ওই দৌড়তে শুরু করেছে। তো শেষে ওই সবার লাস্টে দৌড়িয়েছে। তো যাই হোক, এখন মনের আনন্দে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর আমরা এখন বসে অপেক্ষা করছি, কারণ ছোট্ট পুটলুর আর কোনো এখন খেলা নেই, কিন্তু সবার শেষে যেমন খুশি সাজোতে ওই নাম দিয়েছে, তো সেটার জন্যই এখন আমরা অপেক্ষা করছি। দেখতে দেখতে সন্ধে হয়ে আসলো। আমরা যেখানে বসেছিলাম সেখানে মশার কামড় এমন খাচ্ছিলাম, সাংঘাতিক মশা। তো ছোট্ট পুটলুর সাজানোর খুব একটা ঝামেলা নেই, জাস্ট ওকে একটা অ্যাপ্রন পরাবো আর যেটা লিখিয়েছি সেইটা পেছনে আটকে দিব আর একটা গলায় স্টেথোস্কোপ দিয়ে দিব। এখন সন্ধেবেলা আরও সব বাচ্চাদের খেলা একের পর এক হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এইদিকে ছোট্ট পুটলুর বাবাও চলে এসছে। এখন ছোট্ট পুটলু মনের আনন্দে দৌড়িয়ে বেরোচ্ছে। আর যখন ওর রানের টাইম এসছিল, যখন ওর দৌড় ছিল, তখন ওর মনটা খারাপ হয়েছিল, কারণ ওই তখন মাম্মিকে খুঁজে পাচ্ছিল না, মানে আমাকে দেখতে পায়নি। ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু খিদে খিদে পেয়ে গেছিলো। দেখলাম মাঠের পাশেই একটা ফুচকার দোকান বসেছে, তো চলে এসেছি এখানে ফুচকা খেতে। আমার ছোট্ট পুটলুর হাতেও দেখো একটা ফুচকা দেওয়া হয়েছে, ওই বসে বসে এখন ওটাই মন দিয়ে খাচ্ছে। আর ওইদিকে মাইকে অ্যানাউন্স হচ্ছে গার্জেনদের খেলার জন্য, মানে মায়েদের খেলা বাবাদের খেলা কিছু একটা হবে, তো এখানেই সেটা বলে দিচ্ছে। খেলার নিয়মটা বুঝিয়ে দিচ্ছেন যিনি, উনি হলেন পুটলুদের স্কুলের প্রিন্সিপাল। খেলাটা হলো প্রিন্সিপাল যেখানে দাঁড়িয়ে আছেন ওখানেই চারটা ঘর কেটে দিয়েছে ABCD। এবার সবাইকেই দল বেঁধে গোল গোল করে ঘুরতে হবে, যেই বাঁশি বাজবে ঘোরা শুরু হবে। ঘুরতে ঘুরতে যখন আবার বাঁশি বাজবে ব্যাস থেমে যেতে হবে। এবার যারা যারা যে ঘরে দাঁড়াবে, কিছুজন হয়তো এর ঘরে দাঁড়িয়েছে, কিছুজন হয়তো বির ঘরে দাঁড়িয়েছে, কিছুজন হয়তো সির ঘরে। তারপরে একটা চিটকুট তোলা হবে বাটিতে করে, চারটা টোকেনে ABC লেখা আছে। এই যে দেখুন উনি হাতে করে নিয়ে আসছেন, একজনকে তুলতে বলবে, ঠিক যেইটা উঠবে, মানে যদি এ উঠে তাহলে এর ঘরে যারা যারা দাঁড়িয়ে আছে তারা সবাই আউট। এইরকম ধরনের খেলা। তারপরে আবার গোল করে ঘোরা শুরু হলো। তো সোনা একটু ঘোরো ঘোরো বাবান।
আমি এদিকে এদিক দিয়ে ঘুরে ফেলবো।
হ্যাঁ,
বলো we want justice.
বাহ, ভালোই তো বলছি।
Very good, very good. ঐশিককে doctor সেজে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। আর হ্যাঁ, এই স্পোর্টস চলাকালীন পুটলুদেরকে টিফিনও দেওয়া হয়েছে, সেইটা আর ভিডিও করা হয়নি। টিফিনে ছিল দুটো ডিম সেদ্ধ, একটা বিস্কুটের গুড ডে বিস্কুটের প্যাকেট আর একটা বাপুজি কেক। তো পুটলু তো শুধু বিস্কুটটাই খেয়েছে। এখানে যারা যারা যা সব সেজেছে সবাই এসে এখানে একের পর এক সুন্দর করে দাঁড়িয়েছে। আর সবারই সাজ দেখে তো আমি অবাক, কি সুন্দর দেখো অ্যাস্ট্রোনট সেজেছে, কি সুন্দর সুন্দর সব সেজেছে, বেশ ভালো ভালো তারা আইডিয়া বের করেছে, কত সুন্দর। এখানে তো অবাক আমি দেখে। চলো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি কারা কি সেজেছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যে এত সুন্দর করে সেজেছে। ওই দেখো ওখানে একজন তিরুপতি বাবা ঠাকুর সেজেছে। এই দেখো হাত তুলছে, এই যে নারী শক্তি, এটা নারী শক্তি হয়েছে, লেখাই আছে ওর ড্রেসটাতে নারী শক্তি। এটা একটা পরী সেজেছে মনে হচ্ছে, খুব সুন্দর কিন্তু অসাধারণ। সবার সাজ দেখে আমি অবাক। এই দেখো কি সুন্দর তারা মা সেজেছে, আর বাচ্চাটা চুপটি করে এক জায়গায় বসেও আছে, পুটলুদের মতনই বাচ্চা। এই বাচ্চাটা মনে হয় আবার ঘড়ি, মানে সময় সেজেছে, ঘড়ি হয়েছে। এটাও কি দারুণ করে সাজিয়েছে। এই দেখো এটা একজন মনে হচ্ছে পুলিশ হয়েছে, আর একজন মনে হচ্ছে কৃষ্ণ ঠাকুর হয়েছে। সবাই অসাধারণ সেজেছে। এই দেখো একটা মাছ হয়েছে, এই দেখো হনুমানজি হয়েছে, হনুমানজি। এত সুন্দর সুন্দর আইডিয়া বের করে যে কি সুন্দর করে তার মা বাবারা তাদেরকে সাজিয়েছে, সত্যিই দেখে অবাক লাগছে। এই দেখো আমার ছোট্ট ডক্টর এখানে দাঁড়িয়ে আছে, তার পাশে একজন হয়েছে পপকর্ন, পপকর্ন সাজিয়েছে। তোমাদের কেমন লাগছে এইগুলো দেখে? আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এই দেখো এখানে একজন বহুরূপী সেজেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব ট্রেন্ডে চলছিল। এইখানে একজন সেজেছে, দেখো লিখেছে মুঠোয় বন্দি, মুঠো ফোনে বন্দি শৈশব। মানে এখন বর্তমানে যেটা সবারই ঘরে ঘরে আছে, সব বাচ্চারাই ফোনের মধ্যেই সবসময় ঢুকে থাকে। এই দেখো ভুলভুলাইয়া সিনেমার মঞ্জুলিকা সেজেছে। সত্যিই কি অসাধারণ করে সব সেজেছে।
এখন স্পোর্টস একদম শেষের পর্যায়ে চলে এসেছি, সব কিছুই কমপ্লিট। এখন পুরস্কার বিতরণী শুরু হয়েছে। তো যারা কিছু হতে পারেনি সব বাচ্চাদেরকেই সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। এই দেখো আমার ছোট্ট পুটলু একটা সান্ত্বনা পুরস্কার পেল। আর যারা কিছু হয়েছে, যারা রানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকেও দেওয়া হচ্ছে এরকমই স্টিলের থালার মতো, কিন্তু সাইজে একটু বড়। তো চলো এবার আমরা এখন বাড়ি ফিরবো। সুন্দর করে কাটলো আজকের দিনটা। ছোট্ট পুটলু যাই হোক, ছোট্ট মানুষ, একটা ওর কিছু এক্সপিরিয়েন্স হলো যে এইসব যে ওই অংশগ্রহণ করলো, সেটাতেই আমার অনেক আনন্দ। এখন আমরা বাড়ি ফিরছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্টে লিখে জানিও। রাস্তা দিয়ে যেতে যেতে এই বাড়িটা চোখে পড়লো। এই বাড়িটা কিন্তু অনেক দিনের পুরনো একটা বাড়ি, কিন্তু এই বাড়িতে হয়তো বিয়ে আছে বলে কি সুন্দর করে সাজানো হয়েছে।
করে এই ফিরলাম। মা গেছে আমাদের জন্য একটু কিছু কিনতে, খাবার দাবার, চপ পায় চপ নেবে, ওই খালপাড় থেকে নেবে বলছে।
যদি চপ পাই তো চপ কিনবে।
তো পুল্লু এখন ফ্রেশ হচ্ছে।
আমরাও এখন ফ্রেশ হব, কিছু খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ
খুবই টায়ার্ড, সেই দুপুর 3টা থেকে এখনো পর্যন্ত মাঠের মধ্যে।
হ্যাঁ, এরা তো 3টে থেকে ছিল, আমি তো গেছি 6টায়, আর মনুরা 3টে থেকেই ছিল।
হ্যাঁ
কতক্ষণ ওকে নিয়ে ছিল।
অনেকক্ষণ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো।
টাটা।
টাটা।
আর এই ভিডিওটা খুব ভালো লাগবে, এই ভিডিওটা সবাই দেখবে, দারুণ দারুণ সিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।